হুম
হুম হুম হুম হুম। গেছে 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 গেছে, এই ওই বেলুনটা পড়ে গেছে তো, পড়ে গেছে পড়ে গেছে।
হ্যাঁ
হুম, এই যে ওয়াও, ওয়ান ওয়ান, no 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 no, আসো আসো আসো, one one two, no no no, এবার বসো বসো, আই এবার অন দাও অন দাও অন দাও ওয়ান টু, আমাকে দেবো, নো টু
নেবো।
থ্রি ফোর, ফোর কই ফোর কই ফোর কই ফোর কই, ওয়ান গেল মাছ ধরতে, টু গেল তার সাথে, থ্রি বসে বইটা চালায় পূর্ণিমার ওই রাতে। না না না, একটু হাই দি তাতে, হাই হাই বলো হাই বলো হাই বলো। কি করে রে, ইস আবার পড়ে গেল।
আবার
আমার মন মানে না দিনরা জানি, আমার মন মানে না। হ্যাঁ ওই যে আরেকটা চলে গেছে। তুমি বসো, তুমি এখানে বসো, নিয়ে এসো ওটা, নিয়ে এসো ওটা, নিয়ে এসো, বসো এবার বসো বসো কিন্তু অর্ষি বসো। টুক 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 টুক। না তুমি একটু করো। এ তোমার নাম কি? অর্ষিমণি, তোমার নাম কি?
মানে কোটা
অর্ষিমণি।
মানে কোটা।
আচ্ছা, তোমার পাপার নাম কি?
আমার বাবার নাম কি? ওটা ওটা
ও তো ও তো পাপার নাম নাকি ও তো ও তো। পাপা যদি দেখে যে পাপার নাম কছে ও তো ও তো, তাহলে তো পাপা বলবো নাকি আমার নাম শিখাই নেই মা। পাপার নাম বলো।
এদিকে আসো, এইখানে আসো। কি করে রে, একটা বেলুন দিতে দিশে পায় না। ইস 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 ইস। আমি খেলবো বল, আমি খেলবো বল। এক মোটা হাতি ঘুমরে চলা, বারিশ কি মৌসুম, না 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 না। আমাকে একটু দাও অর্ষি, আমাকে একটু দাও, আমি একটু খেলবো। অর্ষি আমাকে একটু দাও। অর্ষি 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 গেল কোথায়? অর্ষি আসো, কোথায় তুমি? বেলুন উঠাচ্ছ? বেলুন কোথায় পড়ে গেছে? হুম, আসো তাই, আসো আসো। আমার পরানো যাহা চাই তুমি তাই। অর্ষি তোমার হাতি নাচতেছে কিন্তু। অর্ষি তোমার ছোট্ট ভাটিটা কোথায়? দেখো তো কোথায় সে। ভাটিও নাচতেছে। তা ভাটি নাচ নাচ করো, তা নাচ করো একটু, নাচো। ডিঙ্কে চিকা ডিঙ্কে চিকা ডিঙ্কে চিকা এ হে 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 হে, ডিঙ্কে চিকা ডিঙ্কে চিকা ডিঙ্কে চিকা রে হে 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 হে। ওরে বাবা, বাড়ি বাড়ি ব্যথা পাবে তো। এই যে তোমার ছোট্ট বাড়ি ব্যথা পাবে তো ওরকম করলি। এখানে বসে বাড়ি নিয়ে খেলো। আয় এইবার এইবার এইবার।
কত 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 বাম বড়।
হ্যাঁ একটু বোম পড়াও, একটু বোম পড়াও। এইবার তো ভালো করছো, বোম পড়াও। বোম পড়ে রে। নাও নাও অর্ষির ভাটি, তুমি এটা নিবা? এই বেলুনটা তুমি নিবা? নাও এটা তুমি নাও। আর অর্ষি কোনটা নিবা? অর্ষি এটা নিবা? এবার হাতি কোনটা নিবে?
দিদি নেব।
তুমি হাতিরও নিবা? তাই নাও।
আমি নেব।
হাতির পিঠি, হাতির পিঠি তুমি ভাইটিকে বসাও, তাহলে তো বেশি ভালো লাগবে না। এই যে হাতির পিঠি বসিছে, হাতির পিঠি বসিছে, ডুং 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 ডুং। এ হাতির পিঠে তুমিও বসো, আসো। শুনছো? হাতির পিঠে বসো, ওঠো। হাতির পিঠে বসবে আমার সোনা মা। অর্ষিমণি এবার হাতি হাতির পিঠে বসবে। আয়, গুড গুড গুড। হাতি চলে চলে চলে, হাতি চলে চলে চলে, হাতি চলে রে। এই তো ভাটি আর হাতি চলছে। ওয়াও, হু, কষ্ট হয়ে যাচ্ছে হাতির, উ হু, কষ্ট হয়ে যাচ্ছে কিন্তু হাতির, বুঝছো? হুম, আচ্ছা এবার হাতি, ওরে বাবা বেঁচে গেছি আমি, বেঁচে গেছি রে, বেঁচে গেছি। অর্ষিমণি যা করছে আমার সাথে, আ আমি কি করব এখন? অর্ষি তুমি কি আমার পিঠে আবার উঠবা? তাহলে ওঠো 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 ওঠো। হ্যাঁ, ওরে বাবা অর্ষি তো প্রস্তুত। অর্ষি তুমি কোথায় যাবা?
বাজারে যাবো।
বাজারে যাবা? বাজারে কে আছে?
বাবা আছে। বাবা
বাবা আছে বাজারে, ঠিক আছে। তাহলে boom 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 boom. বাজারে চলে এসেছি। বা বাবাকে ডাক দাও।
আ বাবা।
আর একটা ডাক দাও।
আ বাবা।
আচ্ছা বাবা তুমি কোথায়? আমরা
তুমি কোথায়?
আমরা তো বাজারে আসছি।
আমি বাজারে আসছি।
হ্যাঁ বাবা আমি এখন ওটিতে ঢুকবো, আমার রুগী এসেছে, তুমি বাজারে থাকো আমি ওটি করি। তোমার বাবা রুগী এসেছে তাই বলছে, বলছে কি রুগী এসেছে, তুমি একা একা একটু ঘোরো, আমি রুগী দেখতেছি, তাই বলছে বাবা। ঠিক আছে ও হাতি চলো আমরা বাড়ি চলে যাই, বাবা রুগী আছে না, বাবা ব্যস্ত আছে, আমরা বাড়ি যাই। হ্যাঁ আবার তাহলে boom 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 boom. এই যে আমরা বাড়ি চলে এসেছি। হাতি, হাতির কষ্ট হয়ে গেছে কও, হাতি তো এখন হু হু হু, হাতি বাঁচিয়ে গেছে, তুমি উঠে গেছে না, হাতির কষ্ট ঠিক হয়ে গেছে। এবার বং টুং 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 টুং। এবার কি করবা? এবার কি তুমি ভাটির ঘুম পাড়াবা? বাড়ির স্নান করাইছো? স্নান করাও।
স্নান করেছি।
আচ্ছা স্নান তো করছে, তা তুমি যে ভাত খেলে না তার কি হবে?
স্নান
তুমি ভাত খাবা কখন?
এক
এক সময়। আজকে সারা সকাল থেকে এই পর্যন্ত তুমি ভাত খাও নাই, এক গাল ভাত খেয়েছো অনলি, আর ভাত খাওনি। এখন কি হবে?
বলবো।
হ্যাঁ
এখন কি হবো? এখন
এখন বুম পড়াবা? তাহলে পড়াও, তুমি বাড়ির বুম পড়াও।
বাড়ি কই? বাড়ি।
ওরে বাবা রে, বালিশ কই? বালিশ। ওই ওই বালিশটা আনো, ওই বালিশটা আনো, তাই ওইটা আনো, ওইটা আনো, ওই বালিশটা আনো। অত বড় বালিশ আনতে পারবা? এই যে এই যে এই যে ওইটা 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 আনতে পারবা ওটা? তাই না? অর্ষি তার ছোট্ট ভাটিকে ঘুম পাড়াচ্ছে। অর্ষি ঘুম, কবিতা পড়ো, গান গাও, গান গাও, গান গাও, সেই গানটা গাও।
হ্যাঁ গাও।
অদি বলে না।
হরি বলো না, হরি বলো না। উম গান গাও হচ্ছে ঘুম পাড়ানি মাসি পেশি মোদের বাড়ি এসো, চাচ নাই তোলই নাই চৌকি পেতে বসো, বাটা ভরে পান দেব গাল ভরে খেও, ভারী চোখে ঘুম নাই ঘুম দিয়া যাইও, আয় রে আয় টিয়ে নাই ভরা দিয়ে, না নিয়ে গেল বল মাছে তাই না দেখে বদর নাচে, ওরে বদর ফিরে যা খুকুর নাচন দেখে যা। তারপর বলো আর কি কবিতা আছে?
I I চাচু মামা
ওরে বাবা, গাও তুমি, গাও তুমি গাও, সুন্দর হচ্ছে তো।
তাতে দাও।
আয় আয় চাঁদ মামা গাও।
তুমি খাও, আমি পাই না।
আয় আয় চাঁদ মামা টিপ দিয়া যা, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়া যা, ধান ভাঙলে কুড়া দেব, মাছ কাটলে মুড়া দেব, কালো গায়ের দুধ দেব, দুধ খাবার বাটি দেব, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়া যা। আয় আয়, ওরে বাবা হাতি পড়ে গেছে, হাতি পড়ে গেছে, হাতি কাঁদতেছে, হে হে, ও হাতি কেঁদো না, কেঁদো না, তুমি কাঁদছো কেন? হাতি কাঁদবে না তো কি করবে? আমাকে অর্ষি মেরেছে। অর্ষি তোমাকে মেরেছে? কোথায় মেরেছে? হ্যাঁ অর্ষি আমাকে ফেলে দিয়েছে। না না অর্ষি তো দেখিনি। আবার তুমি ফেলে দিয়েছো?
হুম হুম হুম।
ফেলে দিছো হাতিরই? কেন ফেলে দিছো? যে হাতি কাঁদতেছে এখন, কাঁদতেছে না বুঝি না? হাতি তুমি কেঁদো না সোনা আমার বুঝতে পারিনি, হাতি তুমি কেঁদো না। এবার বলো টাটা গাইস, বলো টাটা, তুমি দাও, তুমি দাও, তুমি দাও, টাটা।
তুমি টাটা
এদিক ফিরে দাও, এদিক ফিরে, এদিক ফিরে, এদিক ফিরে টাটা দাও, এই এই
টাটা যাও
টাটা
টাটা।
টাটা।
আমি তুমি আমি বম বলবো না, তুমি বম বলবো না।
আমা আমা এই এই সত্যি বুঝু আমা তুমি না।
আগে বলো বলো, ফাটে যাবে ফাটে যাবে ফাটে যাবে। কি হয়েছে? কি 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 হয়েছে? কি হয়েছে আমাকে বলো, কি হয়েছে? কনে কি হয়েছে? কনে কনে কনে? আঙ্গুলি কোথায় লেগেছে? ওরে বাবালে, ওই বলে দূর বোকা, বলে আঙ্গুলি লাগলে কি হবে?
Hmm.